হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকেবল হতে চলেছে। আপনারা ইতিমধ্যেই আমাদের efootball গেমের মধ্যে এমএসএন এই প্যাকটি দেখতে পেয়েছেন, কিন্তু BBC Memorial line up এই প্যাকটি কি আমাদের গেমে সত্যিই কি অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে? বিবিসি এই প্যাকটি আমাদের efootball গেমে আসার কতটুকু চান্স রয়েছে সেসব সংক্রান্ত বিষয়গুলো এবং সব প্রশ্নের উত্তরগুলি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে কভার করবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেটিং ইনফরমেশনের ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা গ্রহণ করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এইরকম আপডেটিং ভিডিও দেখার জন্য। প্রথমত যে প্রশ্নটি দিয়ে শুরু করতে যাচ্ছি এই ভিডিওটি, সেই প্রশ্নটি হচ্ছে আমরা রিয়াল মাদ্রিদের বিবিসি এই প্লেয়ার প্যাকটি কি আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো? এই প্রশ্নটির উত্তর আপনাদের আমি দিয়ে দিচ্ছি। এই প্যাকটিতে যেসব প্লেয়ার কার্ডগুলো রয়েছে সেই সব প্লেয়ারেরা কিন্তু কোনামির সঙ্গে কোনো লাইসেন্স অথবা কোলাবরেশন নেই। সেই ক্ষেত্রে এক প্রকারে ধরে নেওয়া যায় এসব প্লেয়ার কার্ডগুলো আমরা আমাদের efootball গেমে দেখতে পাবো না, এবং ওই প্লেয়ারগুলো যে ক্লাবটার সঙ্গে খেলছিল সেই ক্লাবের সঙ্গে কোনামির কোনো প্রকারের কোলাবরেশন নেই অথবা বলতে পারেন লাইসেন্স নেই। সেই ক্ষেত্রে আমার ওপিনিয়ন থেকে আমি বলে দিচ্ছি, এই যেই প্যাকটি দেখতেছেন স্ক্রিনের উপর, এই প্যাকটি শুধুমাত্র একটা কনসেপ্ট আর্ট করা হয়েছে। এখন আপনারা এই প্রশ্নটি করতে পারেন, ভাইয়া আমরা তো রিয়াল মাদ্রিদের কিছু কিছু প্লেয়ার কার্ড আমরা double booster show time player প্যাকে দেখতে পাই, সেই ক্ষেত্রে এইসব প্লেয়ার কার্ডও তো আসলেও আসতে পারে। আপনারা এইরকম প্রশ্ন করতে পারেন। ওইসব ক্ষেত্রে এই প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদের দিচ্ছি। আপনারা এই জিনিসটা লক্ষ্য করে দেখবেন, double booster show time player কার্ডগুলো কিন্তু তাদের রিয়েল লাইফ পারফরমেন্স বিবেচনা করে এইসব প্লেয়ার কার্ডগুলো আমাদের double booster show time player প্যাকে আসে। আপনারা দেখতে পেয়েছেন যাদের পারফরমেন্স ভালো সেসব প্লেয়ার কার্ডগুলি কিন্তু আমাদের efootball গেমের মধ্যে আসে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করে দেখবেন কোল্ড পালমারের চেলসির এই প্লেয়ার কার্ডটি আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পেয়েছি। সেই ক্ষেত্রে কোনামির কোনো চেলসির সঙ্গে কোনো কোলাবরেশন নেই অথবা লাইসেন্সও নেই। এই জন্য বলতে চাচ্ছি যেসব প্লেয়ার কার্ডগুলো ভালো পারফরমেন্স করেছে তার রিয়েল লাইফে, সেই ক্ষেত্রে ওইসব প্লেয়ার কার্ডগুলো আমরা double boosted show time player বক্সে দেখতে পাই। এর পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি হচ্ছে, আমরা যদি বিবিসি প্যাকটি না দেখতে পাই আমাদের efootball গেমের মধ্যে, তাহলে কি আমরা ক্রিস্টিয়ানো রোনালদোর ডবল বুস্টেড ইপিক প্লেয়ারের কার্ডগুলো কি দেখতে পাবো আমাদের efootball গেমের মধ্যে? এই ক্ষেত্রে আমি যে জিনিসটা আমি জানি সেই জিনিসটা আপনাদের বোঝাচ্ছি। এখন আপনার এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, ডবল বুস্টেডের ইপিক প্লেয়ারের কার্ডগুলো দেখতে পাবেন কি না রোনালদোর, এটা কিন্তু আমি কনফার্ম দিতে পারতেছি না। আমি এই জিনিসটা আপনাদের কনফার্ম দিতে পারছি, double boosted show time player card দেখতে পাবেন রোনালদোর এবং ওয়ার্ল্ড প্রোটো প্লেয়ার কার্ড দেখতে পাবেন রোনালদোর। এই কথাটির কারণটি হচ্ছে, যখন রোনালদো তার রিয়েল লাইফে পারফরমেন্স ভালো করবে সেই ক্ষেত্রে কোনামি রোনালদোর কার্ডগুলো ডবল বুস্টার শো টাইম প্যাকে নিয়ে আসতে পারে অথবা ওয়ার্ল্ডের প্রোটোতে নিয়ে আসতে পারে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আল নাসিরের Show time player card দেখতে পেয়েছেন আপনারা ইতিমধ্যে আমাদের গেমের মধ্যে। সেই ক্ষেত্রে যদি রোনালদো তার রিয়েল লাইফে পারফরমেন্স ভালো হয়, সেই ক্ষেত্রেই double boosted show time player কার্ডগুলো নিয়ে আসবে আমাদের efootball গেমের মধ্যে। যদি পারফরমেন্স খারাপ হয় তাহলে efootball গেমের মধ্যে রোনালদোর প্লেয়ার কার্ড দেখতে পাবেন না। এই বিষয়টি যদি আপনার কোনো প্রকারের খটকা লাগে বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাকে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাক, পরবর্তী যে আপডেটিং ইনফরমেশন দিতে চাচ্ছি সেই ইনফরমেশনটি হচ্ছে ফুটবলের ওল্ডেস্ট প্লেয়ারের সঙ্গে কোনামি কোলাবরেশনের কথাবার্তা চলতেছে, সেসব প্লেয়ারগুলো আপনাদের আমি দেখাচ্ছি। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতেছেন এবং যেসব প্লেয়ারের ছবিগুলো দেখতেছেন, এইসব প্লেয়ারের সঙ্গে কোনামির কোলাবরেশন সংক্রান্ত আলাপ চলতেছে। এইসব প্লেয়ারগুলো যদি কোলাবরেশন করে তাহলে সেই ক্ষেত্রে এইসব প্লেয়ার কার্ডগুলো আপনারা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবেন ডবল বুস্টেড ইপিক প্লেয়ারের কার্ডে। আমি যেসব প্লেয়ার এবং প্যাকগুলো দেখালাম আপনাদের মাঝে, এইসব প্লেয়ার এবং প্যাকগুলো শুধুমাত্র কনসেপ্ট আর্ট করা। যাই হোক, এই ছিল BBC Memorial লাইন আপের প্যাকের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপডেটিং ইনফরমেশনের ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে শীঘ্রই নতুন আরেকটি আপডেটিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।